আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই ও বোনেরা, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন এবং যে দেশ থেকেই দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা।
হুম
যে যেখানেই আছেন আশা করি সবাই ভালো আছেন। আমি আর বাচ্চু আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি,
সই মিয়া, আমরা খালি অভাবে মিয়া, আল্লাহর কাছে যে বড় আলহামদুলিল্লাহ কয় না মিয়া, হাতের কোনো অভাব নেই মিয়া। এটা বিশ লাখ টাকা খরচ করে বসে দিয়ে মনে করেন আর কি
কুমিল্লা দৌলতপুর পশ্চিম পাড়া।
মাল আমরা অন্য কামাই
এই দৌলতপুর পশ্চিম পাড়ায়, আচ্ছা আরে কাজের কথা কোন, এটা কত শতক?
রাজনীতি করি। এটা হইলে চোদ্দ শতক।
চোদ্দ শতকের একটা প্লট আছে, এই যে দেখতে পাচ্ছেন। আর রাস্তা হলো এটাই, এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, আট ফিটের রাস্তা, ক্লিয়ার আছে।
না আমি সুদের সুদের দিয়ে খাই না, তাই আমার অ্যাকাউন্ট আমি বিশ
তো অনুরোধ জানাচ্ছি যারাই এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল আমাদের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজটা একটু সাবস্ক্রাইব করবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলি পেয়ে যান সবার আগেই। লম্বা জায়গা আছে, অনেক জায়গা, তো সাথেই থাকুন। আমি একটু জিজ্ঞাসা করে নিচ্ছি। ভেঙে এ আফজাল ভাই, আফজাল ভাই ভেঙে বিক্রি করবো নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভেঙ্গেও করা যাবে। আচ্ছা দর্শক, ভেঙ্গেও বিক্রি করবে, কেউ দুই ঘন্টা তিন ঘন্টা চাইলে নিতে পারবেন। জায়গার সাইজ সুন্দর আছে, কারণ সামনে দিয়ে রাস্তা অনেক বড় আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা কত ফিট ঢুকবো? আট ফিট না?
এটা যেমনি আছে এমনি ছয় ফিট কর না,
এটা
ছয় ফিট দিন।
ছয় ফিট, এমনিও ছয় ফিট থাকবে। আচ্ছা তো দর্শক, এটা গন্ডা হিসাবে নিতে পারবেন। তো আবার একটু অনুরোধ জানাচ্ছি, যারাই এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, পেজটা একটু লাইক শেয়ার করে সাথেই থাকুন, আবারও অনুরোধ জানাচ্ছি। আর এই পর্যায়ে এটা গন্ডা হিসেবে বলে দিচ্ছি, তার আগে আমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসেই দেব। আর মালিক বলতে মালিক হইলো এই আফজাল ভাই, আমাদের সাথের সহযোগী। গন্ডা হিসেবে জানাচ্ছি, গন্ডা হিসেবে নিতে পারবেন, গন্ডা আঠাশ লক্ষ। আর এদিকে অনেকে চেয়েছিলেন আরও জায়গা, ইনশাআল্লাহ আছে, আমাদের কাছে অনেক জায়গা আছে, আগ্রহী হলে যোগাযোগ করবেন। আবারও নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।